শিলিগুড়িতে আজকে খুব গরম পড়েছে, কিন্তু পাশাপাশি প্রচণ্ড হাওয়াও। শিলিগুড়ি আন্দাজে গরম পড়েছে। আপনারা যারা দক্ষিণবঙ্গ থেকে দেখছেন তাদের আন্দাজে হয়তো বা এই গরমটা কিছুই নয়, কিন্তু আবারও বলছি শিলিগুড়ি আন্দাজে খুব গরম পড়েছে। হাওয়াটাতে রীতিমতো কষ্ট হচ্ছে। আর হাজব্যান্ড ফোন করে বললো যে কালিম্পংয়েতেও নাকি সেই গরম, সেই গরম। এখন লোকে পাহাড়ে যাচ্ছে ঠান্ডার জন্য, সেখানেও ঠান্ডা নেই। ঠিক আছে, কি আর করা যাবে, আবহাওয়া পরিবর্তন হচ্ছে সারা পৃথিবী জুড়ে, আর কালিম্পং দার্জিলিংই বা বাদ থাকে কেন। নমস্কার বন্ধুরা, নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আমাদের মিনামাসি অসুস্থ, সকালবেলায় ফোন করেছিলেন, গলা খুবই লো মনে হলো, বললো বৌদি আমি আজকে যেতে পারবো না। ঠিক আছে, কি আর করা যাবে, শরীর তো থাকলে খারাপ হবেই। তো আজকে আমার রান্না বান্না আছে, আমি আজকে কোথাও বেরোবো না সেরকমই একটা ভেবেছি। ভেবেছিলাম গাছ গাছগুলো কিনতে যাবো, তো না আর বেরোবো না, রান্না বান্নাগুলো করি, ঘরে অনেকগুলো কাজ আছে সেগুলো করি। আগে আজকে আমি ভিডিওটাকে এডিট করলাম, এডিট করে নিয়ে তারপরে ব্লগ শুরু করলাম। তো টুকুরের দুখানা তিনখানা জামা এসে গেছে, এই যে একটা এখানটাতে এসেছে, আর এই যে একটু আগে এই যে সেটা আমি বললাম না যে মেয়েটাকে বিউটি পার্লারে দেখে খুব পছন্দ হলো, সেই জামাটা তৎক্ষণাৎ অর্ডার দিয়ে দিলাম। এটা এসছে কালকে, আর এই যে আর আর দুখানা এসছে আজকে। তো দাঁড়ান খুলে দেখাই ভালো করে। এই যে দুখানা জিনিস অর্ডার দিয়েছিলাম, উল্টো হয়ে যাচ্ছে না, ঠিক আছে, ওই তো ব্যাপারটা বোঝাই যাচ্ছে আর কি। এই যে এরকম গরমকালে এদিক ওদিকে পরে যাওয়ার জন্য আদর্শ, একদম ঠিকঠাক, একদম একদম সুতির, পরলে ভালোই লাগবে আশা করছি। আর ওর একটুখানি কোমরটা যেহেতু সরু, ওই জামাটাতে বলছে আমাকে একটা বেল্ট দিলে ভালো হয়, কিন্তু ওকে বোঝানো যাচ্ছে না যে এগুলো একটু ঢিলে ঢিলেই পরে। সেদিন যে ওই মেয়েটি পরেছিল সে একটু ঢিলেই পড়েছিল, গরমকালে টাইট লোকে পরবে না জন্যই তো সব ঢিলে ঢালা অর্ডার করে, কি জানি ওর কি মনে হয়েছে। আমি কদিন আগে কমপ্লেন করছিলাম এত জামা এত জামা, আবার সেই নিজেই মেয়ের জন্য তিন তিনখানা জামা অর্ডার দিলাম। ঠিক আছে, বাচ্চাদের একটু না কিনলে ভালো লাগে না, যদিও আমার মেয়ে বাচ্চা নয়, ষোলো বছর হয়ে গেছে, কিন্তু তাও আমার কাছে তো বাচ্চাই বলুন। টুকুরদের স্কুল আজকে থেকে ছুটি দিয়ে দিয়েছে ইলেকশনের জন্য, বাস টাসগুলো সব নিয়ে নেবে না, সেজন্য ছুটি দিয়ে দিয়েছে। ভালো করেছে বাবা, আজকে যা গরম পড়েছে বাপরে বাপ। হোক, আপাতত ভাত টাতগুলো একটু বসিয়ে নিই। আজকে আমাদের লেবার কাজ করে কিছুক্ষণ আগে গেল, মানে সকালবেলাটুকুই তারা শুধু কাজ করেছে, এখন কিন্তু সকাল না, এখন প্রায় দুপুরের কাছাকাছি চলে এসেছে, দুপুরই হয়ে গেছে হয়তো বারোটার কাছাকাছি বাজে। তার আগে একটুখানি জলখাবার টলখাবার তো হয়ে গেছে, বাসন কোসন সব মেজে রেখে দিয়েছি। রান্নাটা শুরু করি, শুরু করলে আর কতক্ষণ, বেশি কিছু তো আর করবো না, মেয়ের বাবা নেই, হ্যাঁ, আর আলপনা দি বোধহয় নিচের থেকে কিছু একটা দেবে, কী দেবে এখনো জানি না। তো আমাকে টুকুর বললো ভাত খাবো ডাল খাবো, আরও যেন কি বললো সেটা ভুলে গেলাম। তখন আসলে ঠাউর করে শুনিনি, বাথরুমে গেছি, তখন ওখান থেকে বলে বেরিয়ে গেল। ভাত ডালটা যখন শুনেছি আপাতত দুটো তো বসিয়ে দিই, তারপর বাকিটা এসে ওকে গিয়ে জিজ্ঞেস করে নিই, আর একটু দেখি একটু ট্রায়াল দিতে চাই কিনা জামা দুটো কেমন লাগছে, তিনটে জামা কেমন লাগছে একটু দেখি আমি এটাকে আবার। গরমের দিনে আমাদের গরম গরম মেনু, বাবারে এই গান বাজা শুরু হয়েছে আজকাল।
যাই হোক, গরম গরমকালে গরম গরম মেনু, কথা জড়িয়ে যাচ্ছে, সেটা হচ্ছে ডাল সেদ্ধ, ফোড়ন দেবো অবশ্যই, এখন সেদ্ধ হচ্ছে। আচ্ছা, টুপুর তখন যেটা বলেছিল, যেটা আমি ওয়াশরুম থেকে শুনতে পাইনি, সেটা হচ্ছে শুধু আলু পোস্ত। তারপরে আমি আবার একখানা আধখানা আধখানারও কম ঝিঙে সেটাতে অ্যাড করে দিয়েছি, একটা বড় আলু আর আধখানা ঝিঙে দিয়ে আমার এবং টুকুরের দুবেলার হচ্ছে ঝিঙে আলু পোস্ত। এটা আলপনা দিয়ে নিচের থেকে দিয়ে গেছে হচ্ছে, এই যে এটা এখন হচ্ছে, শেষ হয়ে এসছে আর কি, জাস্ট একটুখানি। এটা হচ্ছে চাল পটল, নিচে করেছে চাল পটল, এটা গোবিন্দভোগ চাল দিয়ে খুব ভালো হয়। আর আমার জন্য দিয়ে গেছে হচ্ছে মাছের ঝোল, আর টুকুরের জন্য আলপনা দিয়ে এক্ষুনি বানিয়ে দিয়ে যাচ্ছে হাফ বয়েল ডিম। আহা, কি দারুণ খাবার, খারাপ কি আছে তাই না বলুন? ডাল, আলু ঝিঙে পোস্ত, চাল পটল, মাছের ঝোল, ভাত আর টুকুরের ডিম সেদ্ধ। খারাপ তো না, ভালোই তাই না? ভালোই লাগছে দেখতে। বেল্ট লাগবে? আচ্ছা ঠিক আছে, বেল্ট কেনা যাবে একখানা। আরগুলো পরে দেখা, একটু ঠিক করে দাঁড়া, চশমাখানা পরে দাঁড়া, দাঁড়া একটু দাঁড়া, একটু দাঁড়া। হ্যাঁ, ওই বেল্টটা পেছনের দিকে দিয়ে দে তো, এদিকেরটা, ডান দিকের বেল্টটা, হ্যাঁ পেছনের দিকে দিয়ে এবার একটু ঘুরে তাকা। হুম, ভালো লাগছে দেখতে।
হয়েছে তোমার?
হুম, সুন্দর। টেবিলটা গোছাতে হবে আজকে, ওই খাবার টেবিলটা একদম বিরক্তিকর হয়ে রয়েছে, ওটাকে আজকে একদম পাট করে রেখে ফেলি। আর তাছাড়াও ওই ঘরটা মা আসার জন্য আজকে একদম তৈরি করে ফেলবো। আর যা পরিমাণ হাওয়া ছেড়েছে, ওরে বাবা, কারেন্টটাও আবার চলে গেল। আচ্ছা, এই যে এসএসসি নিয়ে সব দেখছি, বেশিরভাগ মানুষই আর কি সেটাতে হাহা রিয়াক্ট দিচ্ছেন, মানে রিয়াক্ট দিচ্ছেন মানে তারা হাসছেন, এই তো ঠিক হয়েছে, ঠিক হয়েছে। ব্যাপারটা হচ্ছে একসাথে ছাব্বিশ হাজার ছেলে মেয়ের চাকরি বাতিল, এর মধ্যে না বড় জোর পাঁচ থেকে ছ হাজার তারা গিলটি, বাকিগুলো কিন্তু ঠিকঠাক পড়াশুনো করেই চাকরি পেয়েছে। কথাটা কেন করে বলছি বলুন তো? কারণ আমি না এদের মধ্যে একজনকে চিনি। হ্যাঁ, আমি যখন ওই একজনকে চিনি এবং তাকে যখন আমি বিলক্ষণ জানি যে এর কাছে টাকা কোথায় ছিল যে টাকা দেবে, ছিল না, অত্যন্ত অস মানে অসুবিধার মধ্যে দিন দিন যাপন করতো সে, তখন এইরকম মানুষ আরও অনেক আছে। আর ওরা যেটা বারবার ক্লেম করছে যে যতজন মানুষ তার মধ্যে হয়তো ছাব্বিশ হাজারের মধ্যে কুড়ি হাজারই ঠিকঠাক পড়াশুনো করেই চাকরি পেয়েছে, বাকি হয়তো ছ হাজার থেকে সাত হাজার তারা হয়তো এরকম একটু কারচুপি আছে, সত্যি সত্যি টাকা দিয়ে চাকরি পেয়েছে, তাদের সংখ্যাটা কিন্তু সাত হাজার নয়, আরও অনেক আছে। তারা ওই ফাঁকতালে কিন্তু দিব্যি পার পেয়ে গেছে, মাঝখান থেকে কিছু ইনোসেন্ট ছেলেমেয়েরা ফেসে গেছে। সত্যি কথা, তারা কেন ফেসেছে অনেক কারণ আছে। আমি যার কথা চিনি, মানে যাকে আমি চিনি, সে একটা প্রাইভেট স্কুলে পড়াতো, অ্যাফিলিয়েটেড স্কুলে, আমার স্কুলে কিন্তু সে পড়াতো না। হ্যাঁ, তো তার হচ্ছে বাবা, বাবু আমি ব্লক করছি, ওটা ইয়ে নেই তো, কারেন্ট চলে গেল না, এসছে, চলে এসছে কারেন্ট।
মনে এসছে? আচ্ছা, তো সে হয়েছে তার বাবা সে পেটে থাকতেই নিরুদ্দেশ, তার একটা দিদি আছে, দিদি তার থেকে বেশ খানিকটাই বড়। তারপরে তো সে ফেরত আসা, তাকে খোঁজাখুঁজি অনেক কিছু করার পর তার আর কোনো হদিশ পাওয়াই যায়নি। একটা লোক জাস্ট ভ্যানিশ হয়ে গেল। হ্যাঁ, বন্ধুর বাড়িতে যাই বলে সে বেরোলো, তারপর থেকে সে ভ্যানিশ। তখন এত মোবাইলের জমানা ছিল না, তা তার মায়ের শ্বশুরবাড়িতে অবস্থা সেরকমই তথৈবচ ছিল। সে ফেরত চলে আসে শিলিগুড়িতে, তার মামার বাড়ি, তার দাদু মায়ের বাবা তার বাড়ির পাশে মেয়েকে একটা এক কাঠা না দেড় কাঠা জায়গা দিয়েছিল, তার মধ্যে বাড়িটাও সে বাবাই করে দিয়েছিলেন। তার মধ্যেই ভদ্রমহিলা দুই ছেলে মেয়ে নিয়ে থাকতেন, খুব কষ্টে দিন যাপন করতো, ছোট্ট একটা চাকরি করতো, তার মধ্যে যেটুক হতো চালিয়েছে। এবং তার দিদির যখন বিয়ে হয় তখন তার মায়ের যত গয়না ছিল সব কিছু মেয়ের বিয়েতে দিয়ে দেয়। ও আমার সাথে আমার কথা যখন হতো একদিন আমাকে বলেছিল যে দিদি জানো তো মাকে দেখে বড় খারাপ লাগে, হ্যাঁ আমার মামিরা মাসিরা বাড়িতে কোনো বিয়ে বাড়ি অনুষ্ঠান টনুষ্ঠান হলে এমনি সাধারণ সময় কত গয়নাগাটি পরে থাকে, মা সবসময় ইমিটেশন পরে ঘোরে, কোনো ব্যাপার বাড়িতে মানে বিয়ে বাড়িতে টিয়ে বাড়িতে মায়ের পাশাপাশি যখন ওরা দাঁড়িয়ে ফটো তোলে তখন মায়ের পাশে না ওরা বোঝা যায় যে ওরা সোনা পরে আছে আর মা নকল পরে আছে, ফটোগুলোতেও নাকি বোঝা যায়। আমি চাকরি বাকরি যদি আর একটু ভালো বেতনে চাকরি হয় মাকে একটু ভালো কিছু করে সোনা টোনা করে দেবো, মা গয়নাগাটি পরতে ভালোবাসতো, দিদির বিয়েতে সব দিয়ে দিয়েছে। যা হোক তারপরে ওই টিউশন করতো আর ওই চাকরি করতো, তারপরে মাকে একটা পাশা করে দিয়েছিল এইটুকু বলেছিল। সেই ছেলেটি দু হাজার ষোলোতে চাকরি পায়, ওর নাম আছে। ওর কোথায় টাকা ছিল যে টাকা দিয়ে চাকরি কিনবে? পড়াশোনায় খুব ভালো ছিল, এটা ঠিক। তো যখন এইরকম একজনের খবর আমি পেয়েছি তেমন এরকম আরও অনেক আছে জানেন তো। একটা জাস্ট একটা পলিটিক্যাল মানে ঝাঁকানাকা ব্যাপার তৈরি হলো, এক গাদা ছেলে মেয়ে হঠাৎ ঘুম থেকে উঠে দেখলো তাদের চাকরি নেই। এটা কী ধরনের পলিটিক্যাল ঝাঁকানাকা, যে পার্টি হোক না কেন জানি না। এটা ঠিক যে যে সমস্ত ছেলে মেয়েদের এরকমভাবে তারা ফেসেছে, কোথাও না কোথাও স্কুল ম্যানেজমেন্ট বা হেডমাস্টার হেডমিস্ট্রেস তাদের উপর হয়তো একটু খাপ্পা টাপ্পা ছিল টাইপের। এই ছেলেটাকে না আমাদের স্কুলের হেডমাস্টার মশাই দেখতে খুব সুন্দর, তো সে ভাইটা নামটা বলছি না কারণ কোথা থেকে কি হয়ে যাবে জানি না, পরে যদি প্রয়োজন হয় বলতে পারি। হ্যাঁ, তো যাই হোক, তার কি শ্যালকের মেয়ের সঙ্গে, হ্যাঁ শ্যালকের মেয়ের সাথে একে বিয়ে দিতে চেয়েছিল, আরও বিয়ে করতে চায়নি। না আমার এখন অনেক কাজ আছে বাকি আছে, বাড়ি ঘর দোর সারানোর ব্যাপার আছে। তারপরে ওই যেটা বললাম ওর একটা গোল ছিল মাকে একটুখানি গয়নাগাটি করে দেবে, সেটাও একটা, যেমন তখন দু হাজার ষোলো সতেরোতে চাকরি পেয়েছে, হুম তখন তো সোনার দাম নেহাত কম ছিল না, তো সেটা করতে গেলে ওকে একটু ভাবতে হতো না। ওর এটা একটা মানে মনের মধ্যে পণ যে আমি আমার মাকে আমার মাসি এবং মামির পাশে বেমানান হতে দেবো না। হ্যাঁ, তো একটা ছেলে সেটা পণ ছিল, তো সেটা সে করবে। যাই হোক অনেক কিছু কারণ টারণ ছিল, তার মেয়েটা মেয়েটাকে পছন্দও ছিল না, সেটা আমি জেনেছি, অন্যের মারফত হলেও কানাঘুষো হলেও জেনেছি। হোক হ্যাঁ এই ঘটনাটা সত্যি সেটাও ঠিক, মানে কানাঘুষো কথাটা ওইভাবে না বললেই ভালো হতো। যার মারফত শুনেছি তিনি খুবই ভালো লোক, তিনি মিথ্যে কথা বলবেন না, এবং সেই জন্য হেডমাস্টার মশাই ওর ওপর বেশ খাপ্পা, সেটাও কিন্তু জানতাম। তারপর ও দু হাজার কুড়ি সালে বিয়ে করে এবং ওই কোভিড, ও বিয়ে করে কোভিড চলে আসে, হুম এরকম একটা পরিস্থিতি। একটা ছোট্ট মেয়ে আছে, দেখুন দেখি এরকম করে কেউ করে, হ্যাঁ সকালবেলায় উঠে দেখছে তার চাকরি নেই, আর বেশিরভাগ মানুষ তাতে মানে ঠিক হয়েছে ঠিক হয়েছে, আরে বাবা ঠিক হয়নি, খুব ভুল হয়েছে, খুব, এটা হতে পারে না, সত্যি কথা। খারাপ লাগছে বন্ধুরা, খুবই খারাপ লাগছে। হয়তো বা আবারও বলছি, ছ থেকে সাত হাজার মানুষ যারা সত্যি সত্যি এইভাবেই চাকরি পেয়েছে, তাদের চাকরি যাওয়াই উচিত। কিন্তু মাঝখান থেকে না তার থেকে অনেক বেশি পরিমাণ ভালো ভালো ছেলেমেয়েরা ফেসে গেছে, এটাও ঠিক, যেটা হওয়াটা একেবারেই কাম্য নয়। আজকে এত গরম যে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে সমস্ত হাতে কাচা জামা কাপড় শুকিয়ে যাচ্ছে। সাথে সাথে তীব্র হাওয়া তো রয়েইছে। সকালবেলায় উঠেই আগে একবার বুম্বাদা বেরিয়ে যাওয়ার পর পর, তখনও সূর্য পুরোপুরি ওঠেনি, আকাশটা লাল লাল হচ্ছে, সেরকম সময় একবার জল দিয়েছিলাম, আর একবার গাছে জল দিতে হলো। গাছগুলোর অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছে। আর এই যে এই ঘরটা বেহাল অবস্থা, টেবিলটা মোটামুটি গুছিয়ে নিয়েছি। চানে যাই এবার, ভীষণ ভীষণ কষ্ট হচ্ছে, ভীষণ। মনোজপম মারুততুল্যবেগম জিতেন্দ্রিয়ं বুদ্ধিমতা বরিষ্ঠं বাতাত্মজं বানরयूথমুখं শ্রীরামদূतं শরণं প্রপদ্যে। জয় শ্রীরাম, জয় বজরংবলী, জয় শ্রীরাম। আশা করি এই যে সামান্য একটু দুকলি গাইলাম তাতে কপিরাইট ক্লেম আসবে না, আশা করি। হ্যাঁ, গরম তো বটেই, আজকে আটত্রিশ ডিগ্রি শিলিগুড়িতে, আর সেই রকম জলীয় বাষ্প, বাপ রে বাপ। হ্যাঁ গো আলপনাদি, এই প্রদীপটা এগুলো কি এখানেই পড়ে থাকবে? এই জায়গাটা গুছিয়ে নিলে হতো আজকে। ঠিক আছে, এইটুকু ছাড়া বাকিগুলো করে তো নেই, বাকিগুলো করি, তাই না?
এর আগে না এতটা গরম তো পড়েনি। আমি আজকে এই ঘরটায় ঢুকে খানিকক্ষণ কাজ করতে গিয়ে বুঝলাম যে ঘরটাতে কিন্তু রাত্রেবেলায় শোয়াটা খুব মুশকিল। ফ্যান চালাতে গিয়ে আবার দেখলাম একটা ফ্যান চলছে না, তার মানে সেটা হয়তো বা নষ্ট হয়ে গেছে, নাহলে রেগুলেটরে কোনো গন্ডগোল, কানেকশনের কিছু ব্যাপার হয়েছে। আবার দেখি ভজনদাকে খবর দিতে হবে। সেই দিনকেই এসেছিলেন ভদ্রলোক। আসলে আমাদের এই ঘরটা তো ব্যবহার হয় না তো, যার ফলে এই যে ছোটোখাটো জিনিসগুলোকে আমরা খেয়াল করিনি। তো আলপনা দিয়ে আবার আলপনা দিয়ে জোগাড় করতে শুরু করলো। সে আবার একখানা মস্ত বড় লাঠি নিয়ে এসে ওটাকে একটুখানি ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করলো। অনেক সময় হয় যে কানেকশানের জন্য অনেক সময় ঘোরে না, এই যে দেখুন আবার একটা লাঠি দিয়ে সে ঘোরানোর চেষ্টা করলো, কিন্তু বোঝা গেল যে না, ঘুরিয়ে দিয়েও লাভ হচ্ছে না, হয়তো বা ফ্যানটা গেছে। সে ঠিক আছে, একখানা ফ্যান না হয় কেনা গেল, কিন্তু এই ঘরটাতেও আমাদের একটা কিন্তু এটা গেস্ট রুম তো একটা এসি প্রয়োজন। কিন্তু কি জানেন তো, অনেক আগের দিনের কানেকশান তো, সেখানে আমাদের এই ফ্লোরটাতে দুটো ফ্লোরে কিন্তু আলাদা দুটো কানেকশান, কিন্তু এই ফ্লোরটাতে দুটোর বেশি এসি লাগানো যাবে না। একসাথে তিনটে এসি যদি চালানো যায় তাহলে সঙ্গে সঙ্গে ফিউজ হয়ে যাবে, মানে পুরো ফ্লোরটাই অন্ধকার হয়ে যাবে। সেই জন্য তোই করা যাচ্ছে না আর কি। তো আমি এখন এইটাই বুঝতে পারছি না যে আজকে এত গরম পড়ার পর, এখন তো মোটামুটি গরমটা পড়েই গেল, এরকম গরমই থাকবে, হয়তো বৃষ্টি বাদলা হলে একটু কমতে পারে, কিন্তু মানে খুব একটা বেশি কমবে না। তো মাকে এই ঘরটা আমি কি করে রাখবো এটাই ভাবছি। তো দেখি টুপুরের ঘরে রাখতে হতে পারে হয়তো বা মাকে, কারণ এসি ছাড়া এখন এক নাগাড়ে থাকা খুব মুশকিল হবে। আজকের দিনটায় গরমটা পড়ে আমি বুঝতে পারলাম। আর জানলাগুলো খুলে দিলে তাও একটা কিছু ব্যাপার আর কি হয়, কিন্তু এত মশা চতুর্দিকে, সন্ধ্যের আগ দিয়েই জানলাগুলো বন্ধ করে দিতে হয়। আর জানলা দরজা সমস্ত বন্ধ, এসি নেই, ঘরটা একবারে মানে কি বলবো ফার্নেস হয়ে রয়েছে সত্যি কথা। পুরো ফ্লোরটাই, যে ঘরগুলোতে শীততাপ নিয়ন্ত্রিত যন্ত্র আছে সেগুলোতে তবু যা হোক টেকা যাচ্ছে, আর এইগুলোতে তো একেবারেই নয়। তাও বলুন ভাগ্যিস আমাদের ছাদটা ঢাকা, অন্য সময় রাগারাগি করি বটে, গাছগুলো বাঁচে না, গাছগুলো রোদ পায় না বলে, কিন্তু আজকের দিনে বা এই সমস্ত দিনগুলোতে বোঝা যায় যে ভাগ্যিস ছাদটা ঢাকা, তাই জন্য তবুও টেকা যাচ্ছে। তো ঠিক আছে, এটা তো শুধু আমাদের একার ব্যাপার নয় বা আমাদের একা শহরের এরকম সমস্যা নয়, অন্য শহরেতেও একই রকম সমস্যা। সারা ভারতবর্ষেই এখন তাপপ্রবাহে জ্বলছে। আমার কথা তো নতুন কিছু নয়। তো যাই হোক, আপাতত এইগুলো এই অন্নপূর্ণা পুজোর জন্য বাইরে বার করে রাখা হয়েছিল, সেগুলো আবার সমস্ত যথাস্থানে দিয়ে দিলাম। তারপরে অন্তত ঘরটা কিছুটা হলেও রেডি হলো। তারপর দেখি কি করা যায়। এই ঘরে মাকে রাখাটা খুব মুশকিল এই গরমেতে।
প্রচণ্ড গরম পড়েছে, কিন্তু কালকে জিম যাইনি, আজকে যেতেই হবে, যেতেই হবে, যেতেই হবে, যেতেই হবে। টানা এক ঘন্টা জিম হয়তো করবো না, বা করতেও পারি, সেখানে গিয়ে হয়তো আর মুড বদলেও যেতে পারে। প্রত্যেক দিন বেরোনোর সময় নিজেকে পুশ করি, তারপর যখন জিমে পৌঁছে যাই তখন বাম্পার লাগে। ওইটা ভেবেই আজকে নিজেকে আর অতটাও পুশ করতে হচ্ছে না, না করতে হচ্ছে একটা জিনিস, যে বড্ড গরমের জন্য নিজেকে পুশ করতে হচ্ছে। বলছি এসি ঘরটা ছেড়ে বেরোবো, বেরোই, পুশ করতে হবে নিজেকে, ঠেলা মারো মারো ঠেলা। ওহ ভীষণ গরম, যা গরম বাইরে বেরিয়ে বুঝতে পারছি, বাপরে। আর তখন কি হয়েছিল, জানলাগুলো সব খোলা ছিল তো অতটা বোধ হচ্ছিল না, এখন সব জানলা বন্ধ, আরও বেশি কষ্ট হচ্ছে। টুপুর আজকে আমার সঙ্গে যাচ্ছে, ওদিক থেকে ওর বন্ধুর বাড়ি যাবে, ওর বন্ধুর মা ফোন করেছিল, তো সেখানে যাবে। তা ওদিক দিয়ে ওকে ঢুকিয়ে দিয়ে আমি ঢুকে যাবো। এখন জানলা বন্ধ করে দিতেই হচ্ছে, যা মশা, ওরে বাবা গো।
টুকুর বাইরে বেরিয়েই বলছে, মা দেখো চাঁদটা কি সুন্দর। আমি দেখালাম চাঁদটা সত্যিই খুব সুন্দর লাগছে দেখতে। আর আমাদের শিলিগুড়িতে না পূর্ণিমা, পরের পূর্ণিমা যেদিন হবে সেদিন একটু পঞ্জিকাটা দেখে রাখতে হবে। শিলিগুড়িতে আমাদের মহানন্দা আরতি হয় পূর্ণিমার দিনে, সেটা দেখার আমার খুব ইচ্ছা। কোথায় হয় সেটাও মোটামুটি জেনে নিয়েছি, যে এবার এর পরের বার যেবার পূর্ণিমা হবে আমি সেখানে দেখতে যাব। তো যাই হোক, টুপুর আমার সাথে যাচ্ছে, তার আগে একটুখানি বকা খেতে খেতেই যাচ্ছে। হ্যাঁ, মৃদু স্বরেই বকছি যাতে অন্য লোকেরা না শুনতে পায়, কিন্তু মাঝে মাঝে একটু এড়ে তর্ক করলে, না বুঝে কথা বললে আমার খুব রাগ হয়ে যায় আর কি। তো যাই হোক, ঠিক আছে, এরপরে ওকে ঢুকিয়ে দেবো ওর বন্ধুর বাড়িতে, তারপরে আমি জিমে চলে যাব। এখন জিম করা আমার হয়ে গেছে, ওকে আবার ওর বন্ধুর বাড়ি থেকে ফোন করে দিয়েছিলাম, ও নিজে নিজেই চলে এসছে। এই অঞ্চলেতেই ওর ইয়ের বাড়িটা। তো যাই হোক, চলে এসেছে, একটা দোকানে এখন দাঁড়িয়েছি, একটুখানি মুড়ি কিনছি। মুড়িটা একেবারেই বাড়ন্ত, আর আমার ওপরেতে ইয়েটা নেই, ধূপকাঠিটা শেষ হয়ে গেছে ওপরের জন্য, তো সেটা নিয়ে নিই, তারপর বাড়ি যাই। যা গরম পড়েছে আর জিমের পর যা কষ্ট হচ্ছে, তাতে করে কখন বাড়ি যাব, কখন ঠান্ডা জলে স্নান করব, সেই আশায় এখন দাঁড়িয়ে আছি।
এত গায়ে হাত পায়ে ব্যথা হয়েছে আজকে, স্নান করেছি, চুল টুল সব শুকিয়ে গেছে, সব রান্নাঘরে কাজকর্ম শেষ করেছি। দেখুন অ্যাকোয়াগার্ডটা বন্ধ করে নিই, কিন্তু মানে ওই সবগুলোকে ইগনোর করতে করতেই আর কি, মানে গায়ে হাত পায়ে ব্যথাটা তখনও যা অনুভূত হচ্ছিল যত সময় বাড়ছে, আজকে হাতে যন্ত্রণা করছে। মানে ঠিক আছে, ট্রেনারের দোষ না, ব্যাপারটা ভুলটা আমারই। আর আজকে যে পরিমাণ গরম পড়েছে না, আমি তো যেটা বুঝতে পারছি যে সেটা হচ্ছে মাকে এই ঘরটাতে শুতে দেওয়াটা, মা যদিও এসি ইউজ করে না, কিন্তু এই যে এই বিছানাটাতে শুতে দেওয়া মানে কয়েকটা জামা কাপড় এখানেই রয়ে গেছে এখনও। যখন এই যে এইখান থেকে না পুবের একেবারে মানে ভোর থেকে যখন থেকে রোদ্দুর হয়, কাঁচের জানলা তো একেবারে পুবের রোদ্দুরটা পুরোটা পড়ে, আর এই পর্দাগুলো দেওয়া থাকলেও পুবের রোদ্দুরটা ঢোকে, সেজন্য বুঝতে পারছি না। মা তো আর সবথেকে বড় কথা এখানে শুতে মা এসি ইউজ না করলেও এই খাটটাতেও মাকে আমি রাখতে চাই, কারণ খাটটা অনেক বড়, প্রচুর বড় খাট। আর এই ঘরে যেহেতু টিভি দেখে, টিভি দেখতে দেখতে ঘুমিয়ে পড়বে, দুটো ফ্যান আছে, কিন্তু এত গরমে মা ব্যবহার করুক বা না করুক, আমার মনে হচ্ছে মাকে টুপুরের ঘরটা দেওয়াই ভালো। মনে তো তাই হচ্ছে আমার, টুপুরও বলছে তাই করো মা, দিদাকে তুমি এই ঘরটাতেই রাখো। কিন্তু এই ঘরটা যে বড় ছোটো খাটটা, একজন মানুষের জন্য ঠিক থাকলেও ওই কাত হতে গেলে না মার একটু ধার ঘেঁষে শোয়ার স্বভাব তো, যে কাত হতে গেলে যদি পড়ে টড়ে যায় এটাই ভাবছি। আর যদি এই খাটটা দেওয়া হয় তাহলে এই খাটে আর একটা তোষক লাগবে, খাটটা একটু শক্ত টুপুরের জন্য ঠিক থাকলেও মায়ের জন্য না। তো আর প্রথম দিকে মার আমার স্বভাব হচ্ছে, প্রথম দিকে যদি মাকে আমি এই ঘরটাতে শুতে বলি তাহলে মা কিন্তু যতদিন থাকবে এই ঘরটাতেই শোবে, মা রুম চেঞ্জ করবে না। সেজন্য এই ঘরটাতে যদি মাকে শোয়াতে হয় আমাকে কালকেই তোষকের বন্দোবস্ত করে নিতে হবে। আর তোষকের অর্ডার দেওয়া, সেটাকে বাড়ি নিয়ে আসা, সব কিছুরই একটা ব্যাপার আছে। কালন মা পছন্দ করে না, কিন্তু এটা কালনের গদি, এটার উপরেও যখন মা শোবে তার উপর দিয়ে কিন্তু একটা বড় তোষক আছে, সে তোষকটা পেতে দিতে হবে তবে মা শোবে, শুধু কালনের উপর মা শোবে না। অনেক ব্যাপার আছে। দেখি কালকে চিন্তা ভাবনা করি কি করবো এই ঘরটাকে, তাহলে এই ঘরটাকে তৈরি করতে হবে, মার জিনিসপত্র রাখা বলুন বা সব কিছু। এখন বেশ মাথায় মা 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 ব্যাপারটা ঘুরছে। কতদিন থেকে চেয়েছিলাম মা আসুক মা আসুক, শেষ পর্যন্ত সে মা আসছে, খুবই ভালো লাগছে সত্যি। তো আজকে আর ব্লগ বড় করার কোনো প্রশ্ন নেই, আমি ব্লগটাকে এন্ড করতেই এসেছি। সুতরাং আজকের দিনের জন্য বিদায় নিচ্ছি বন্ধুরা। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশের নোটিফিকেশান বেলটাকে অন করবেন যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায়। ফোনটা ধরে রাখতে পারছি না, হাতটা এত ব্যথা। দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে, ততক্ষণের জন্য বাই বাই।